আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাঝে মাঝে আমার জামাই যে কি বলে আমি কি বলবো, আমি বলে আমি নাকি মাঝে মাঝে আবল তাবল রান্না করি। ভাই বলেন, আমি একজন সংসারী মানুষ, যদি সংসার 2-4 টাকা বাঁচে তাহলে তো কোথায় যাবে, আমার সংসারেই যাবে। তো সংসার বাঁচানোর জন্য আমি 2-4 টাকা এটা ওটা রান্না করি, তো সমস্যা কি বলেন তো? যেমন ধরেন আজকে ফ্রিজ নাড়তে গিয়ে দেখলাম এইখানে চর্বিগুলো পড়ে আছে, মানে মাংস যখন আনে তখন যে চর্বিটা থাকে আমি সেটা আলাদা করে রাখি, হয়তো কোনো কাজে লাগবে, বা আমি তো বেশিরভাগ সাদা মাংস বা জাল করা মাংস রান্না করি, তো জাল করা মাংসের চর্বিটা দিলে সেটা অনেক দিন লং লাস্টিং করে, এটা আমরা সবাই জানি। তো সেখানে আমি চর্বি ব্যবহার করি। তো সেই দিন আমি দেখলাম চর্বিটার আর কোনো ব্যবহার করা হচ্ছে না, তো আমি বের করে ভিজায় দিছি। তো চিন্তা করলাম হয়তো ফেলে দেবো, নাহলে কোনো একটা কাজ করব। তো এই যে এটা যখন ছিল তখন মাথায় হঠাৎ চলে আসলো, তো এক কাজ করি, এটা দিয়ে কেন না একটু বড়া বানিয়ে ফেলি, খেতে তো বেশ ভালোই লাগে। তো যে চিন্তা সেই কাজ। আর চর্বি হলো মাংসের মতোই, গরুর সব ফ্লেভার, মানে মাংসের সব ফ্লেভার, সব রকমের মানে টেস্ট এটার মধ্যে থাকে, চর্বিতে থাকে। মানে চর্বিটা না মানে খুবই ফ্লেভারফুল হয়। অনেকে হয়তো মনে করেন যে না চর্বি এটা আমরা খাবো না, কিন্তু চর্বিতে মাংসের চেয়েও বেশি ফ্লেভার থাকে। এই জন্য অনেক সময় দেখা যায় যে মাংসের সাথে সাথে একটু চর্বিও ব্যবহার করা হয় যাতে ফ্লেভারটা খুব ভালো আনে। তা আমি না যে চিন্তা সেই কাজ, সেটা না ছোটো ছোটো পিস করে আমি ধুয়ে নিয়ে সেটার সাথে গরম মশলা, হলুদ, মরিচ, আদা, রসুন, একটু জিরে ধনে দিয়ে, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে, বেশি করে বেসন দিয়ে, সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি এরকম ছোট ছোট গোলা বানিয়ে নিয়েছি, মানে হ্যাঁ যেটাকে বলে বড়া শেপ বানিয়ে নিয়েছি। তো এটাকে কীভাবে ভাজবো? অবশ্যই কিন্তু এটা চর্বি, এটা মনে রাখতে হবে, এটাতে কিন্তু তেল পড়া যাবে না। তাই এখানে শুকনো খোলা আমি দিয়ে দিয়েছি, মানে শুকনো মানে একদম একটা কড়াই দিয়ে দিয়েছি যাতে কোনো তেল ছিল না। কড়াইটা ছিল একদম লো ফ্লেমে, লো ফ্লেমে ছিল এই কড়াইটা। এই কড়াইয়ের মধ্যে আমি সেই বানানো বড়াগুলো আমি বিছিয়ে দিচ্ছি। এখন একটুখানি মানে মিডিয়াম লো ফ্লেম করে দেব। এখন এটা একটু সময় নিয়ে একটু আস্তে আস্তে ভাজবে, এটা থেকে তেল বের হবে। আর এইটা বিশ্বাস করেন খুব ফ্লেভারফুল ছিল, কিন্তু অনেকের হয়তো পছন্দ হবে না, কিন্তু এইটা অনেকই মজা। তো একবার এইটা ট্রাই করে দেখবেন, একটু বেশি ঝাল দেবেন, ঝাল ঝাল হলে না বেশ ভালো লাগে। ভাই এটা ফেলে দেওয়া জিনিস, ঠিক আছে, অনেকেই বলেন এটা স্বাস্থ্যের জন্য ভালো না, হ্যাঁ একবার খেলে ট্রাই করলে তো আর অসুবিধা নাই ভাই। আমরা অনেক কিছুই ট্রাই করি যেটা আমাদের শরীরের জন্য ভালো না, স্বাস্থ্যের জন্য ভালো না, তারপরেও তো আমরা খেয়ে থাকি, তাই না? তো এইরকম এই যে দেখতেই পাচ্ছেন আমি একদম মিডিয়াম লো ফ্লেমে ছিল একদম চুলাটা, আর আমি একদম সময় নিয়ে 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 একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এইটা আপনি বসে এভাবেই একদম পুরো প্লেট সাফাচাট করে দিতে পারবেন। কেমন লাগলো জানাবেন আমার আবল তাবল রান্না।